তো এই খরচ কে দেবে, কি নিয়ে দাঁড়াবো? আমরা বললাম আচ্ছা চেষ্টা করি না, দু এক হাজার নিয়ে চেষ্টা করে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার অব্দি উঠলো। বাকি জানি না বাকিটা নব্বই হাজারের কি হবে, কবে শোধ হবে। কেউ কেউ কিছু কিছু দিলেন দান, কেউ কেউ আর্থিক অনুদান, এইসব নিয়ে আমরা চেষ্টা করছি। সারা বছর ধার থাকে, আবার তার উপর চলি। আমাদের একজন খুব বড় গর্ব স্বপ্নের একটি মেয়ে আছে আমাদের এই জেলায়, চন্দননগরে থাকে, কাঁটাপুকুরে, তার নাম হলো পিয়ালি দাস। এভারেস্ট জয় করতে গেছিল, এ ভুল করলাম, পিয়ালি বসাক এভারেস্ট জয় করে এসছে। তারপর কাঞ্চনজঙ্ঘা, মাকালু, অন্নপূর্ণা, এরকম ভাবে ছটা শৃঙ্গ জয় করেছে। আগামী সাত তারিখ পরশু দিন সে আরো দুটো শৃঙ্গ জয় করতে যাচ্ছে তিব্বত হয়ে, চৈয়ু আর চৈয়ু আর শিশাপাংমা। তার মাথায় বর্তমান দেনা পঞ্চাশ লক্ষ টাকা। অনেকে আমাকে প্রশ্ন করেছে পাগল নাকি, এসব যাবে কেন? একটা সময় এরকম সিদ্ধান্ত হয়েছিল যে বাড়িটা বন্ধক রেখে সে পাহাড়ে যাবে। তার বাবা বেড রিডেন পেশেন্ট দশ বছর ধরে, কিছুদিন আগে মারা গেলেন। তা আমি বললাম যে বাড়িটা বন্ধক রাখিস না, বাবাকে নিয়ে কোথায় দাঁড়াবি, বাবা অসুস্থ। সেই অবস্থা হয়নি। অনেক বড় বড় প্রতিষ্ঠান, অনেক এনজিও, সরকারের লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা খরচ হচ্ছে, এদের পাশে কেউ দেখে না। অনেকে আবার বলছে নিজের নাম ফাটাবার জন্য, নিজের নাম কেনার জন্য যাচ্ছে। নয়, সমাজে একটা কৃতিত্বের স্বাক্ষর রাখা রাখা। পিয়ালির বয়স বোধহয় এখন হবে খুব বেশি হলে পঁয়ত্রিশ ছত্রিশ, আর ওজন চল্লিশ কেজির নিচে। এই কিছুদিন আগে অন্নপূর্ণা মাকালুতে গেছিল, একজনকে সাহায্য করতে গিয়ে বরফের তুষার ঝড়ে আটকে পড়ে, বরফের ধস পাহাড়। মুৎসুদ্দিদা জানেন, ওই আমাদের সত্যেন জানেন। ও বাইশ ঘন্টা দাঁড়িয়েছিল, বাইশ ঘন্টা বরফের দেয়ালে দুটো হাত রেখে পায়ের আঙুলগুলোকে দিয়ে। তুষার ঝড় চলছে, সেখানে টেম্পারেচার হলো মাইনাস সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি ডিগ্রি, জিরোর নিচে পঁয়ষট্টি সত্তর। আমাদের এই জেলার কজন মানুষ চেনে? অনেকে দাদাগিরি, সে সেরা বাঙালি শিরোপা পেয়েছে, অথচ তার ভাঁড়ারে আর্থিক নেই, কিচ্ছু নেই। সে আবার যাচ্ছে, আমরা সে ক্রাউড ফান্ডিং করে যাচ্ছে। আবার উল্টো দিকে চিত্র আছে, সারাদিন ভিক্ষা করে, ভিক্ষার সম্পূর্ণ টাকা ওকে দিয়ে দিয়েছে, সারাদিন সবজি বেচেছে, সারাদিন রিক্সা চালিয়েছে, তার একদিনের টাকা পুরো দিয়ে দিয়েছে। বলছে তোমরা খাবে কি? বলছে তোর জন্য একদিন উপোস করবো। সমাজে এই দুরকম চিত্রই রয়েছে পাশাপাশি। তা এই নিয়েই আমাদের বেঁচে থাকা, লড়াই করা। যারা লড়াই করছে তাদের একটু এগিয়ে দেওয়া।
সৌরভ গাঙ্গুলি সেখানে দাদাগিরিতে সে গিয়েছে, বলছে দা কাকু একটু সাহায্য, আর্থিক সাহায্য। আমি ব্যক্তিগতভাবে বলছি না, প্রসেনজিৎ চ্যাটার্জি, তার ফিল্ম আয় খুকু আয়, তার প্রোমো হয়ে গেল তার বাড়িতে এসে। এসব মানুষ পকেটে হাত দিলে দশ বিশ হাজার টাকা অনায়াসে বেরিয়ে আসে, একটুও চিন্তা করতে হয় না। আমরা শুনি, তাও সে বলছে যে যাবো, আবার ধার হবে। বন্ধন ব্যাংক কিছুদিন আগে আমরা এক প্রেস ক্লাবে গেছিলাম, আমি সত্যেন ছিলাম, ওরা কুড়ি লক্ষ টাকা তার জন্য মঞ্জুর করেছে, সেটাও হাতে পেয়েছে কিনা জানি না। রাজ্যপাল, মাননীয় রাজ্যপালের হাত থেকে স্মারক পেল, এখনো যে আর্থিক পঞ্চাশ হাজার টাকা সেটা পাওয়া গেল না। এভারেস্ট জয় করলে পাঁচ লক্ষ টাকা পাওয়া যায়, সেটা কানে শোনা গেছে, কে দেবে, কোথা থেকে জোগাড় হবে কেউ জানে না, এদের জন্য কেউ ভাবে না। এই যে এরা যে জীবনে স্ট্রাগল করছে এইসব মানুষ, এদের মানুষের পাশে। তাই আপনাদের ডেকে একটু জানাতে চাই, আপনাদের কাছে ওদের ঠিকানা একটু পৌঁছে দিতে চাই, যার যা সামর্থ্য। আমি বলি পিয়ালি বা সত্যেনকে ফুলস্তবক দিতে হবে না, মিষ্টি দিতে হবে না, একশোটা টাকা দুশোটা টাকা। কথাই বলছি, আজকে সে ফিরবে ছ মাস বাদে পাহাড় জয় করে, চার মাস তো বটেই। সত্যেন গেলে তিন মাস বাদে ফেরে, রিক্সা চলে না তার, সংসারটা তিন মাস কিভাবে চলবে আমরা ভাবি না। এরকম অজস্র মানুষ আছে, আমরা আবার সবাইকে চিনি না, একজনের মাধ্যমে আরেকজনের আলাপ হয়। তাই এদের পাশে আমরা একটু একটু করে থাকতে চাই, এইটা যেন ভগবান আমাদের শক্তি দেন। এখন আমাদের এই মঞ্চে খানিকটা সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা পরিবেশন।
হ্যাঁ, মানে এত ভালো মানুষ। আর এই যে উনি বললেন, আমি যে আজকে এত সফল, যে সফলতা অর্জন করেছি দেশের জন্য, রাজ্যের জন্য করেছি, কিন্তু যাদের ক্ষমতা আছে, হ্যাঁ, যাদের হাতে ক্ষমতা, যাদের হাতে টাকা, তারা কিন্তু সেইভাবে পাশে দাঁড়ায়নি। এই সমস্ত মানুষজনই আমার পাশে দাঁড়িয়েছেন বলেই কিন্তু আমি আজকে এই জায়গায় পৌঁছতে পেরেছি। তো তার জন্য আমি ওনাদের মানে সারা জীবনই কৃতজ্ঞতা থাকবোই। ওনারা আমার নিজের বাড়ির, নিজের বাবা মার মতনই হয়ে গেছে। আর আরও আমি চাইবো, আরও আমার অনেক পরিকল্পনা আছে যাতে দেশের নাম, রাজ্যের নাম যাতে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে মানে স্বর্ণাক্ষরে লেখা থাকে, সেটাই আমার স্বপ্ন। তো সেইভাবেই আমি এগিয়ে যেতে চাই। আর এখানেও যারা উপস্থিত আছেন তাদেরকেও আমার অনেক প্রণাম, ভালোবাসা। এখানেও অনেক বড়।
হ্যাঁ, মানে এত ভালো মানুষ। আর এই যে উনি বললেন, আমি যে আজকে এত সফল, যে সফলতা অর্জন করেছি দেশের জন্য, রাজ্যের জন্য করেছি, কিন্তু যাদের ক্ষমতা আছে, হ্যাঁ, যাদের হাতে ক্ষমতা, যাদের হাতে টাকা, তারা কিন্তু সেইভাবে পাশে দাঁড়ায়নি। এই সমস্ত মানুষজনই আমার পাশে দাঁড়িয়েছেন বলেই কিন্তু আমি আজকে এই জায়গায় পৌঁছতে পেরেছি। তো তার জন্য আমি ওনাদের মানে সারা জীবনই কৃতজ্ঞতা থাকবই। ওনারা আমার নিজের বাড়ির, নিজের বাবা মার মতনই হয়ে গেছে। আর আরও আমি চাইবো, আরও আমার অনেক পরিকল্পনা আছে যাতে দেশের নাম, রাজ্যের নাম যাতে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে মানে স্বর্ণাক্ষরে লেখা থাকে, সেটাই আমার স্বপ্ন। তো সেইভাবেই আমি এগিয়ে যেতে চাই। আর এখানেও যারা উপস্থিত আছেন তাদেরকেও আমার অনেক প্রণাম, ভালোবাসা। এখানেও অনেক বড়।
পার্থ কাকুর এত প্রশংসা করছি আমার, কিন্তু এনাদের না থাকলে আমার এই জায়গায় পৌঁছানো কোনোদিনই সম্ভব ছিল না। আর এখন তো মানে এনারাই আমার গার্জেন। পার্থ কাকুরের মানে বাড়িতে যান, মা বাবার মতো এখন এনারাই আমার আছেন। ওটা থেকে এই যে প্রোগ্রামটা হচ্ছে আমার ভীষণই ভালো লাগছে। আর আমি এনাদের সবাইকে আমার প্রণাম জানাচ্ছি। আর হচ্ছে এই পার্থ কাকু, দুই পার্থ কাকুর জন্য আমার এই আপনাদের সবার সাথে পরিচয়টা হলো। আর আমিও যে আজকে সফল।